অপারেশন করতে পারি না, ওই জন্য আমি আপনাদের থেকে কী করি, টাকা পয়সা কোথায় পাবো আমি?
বলছে মাসি এখানে কি হয়েছে, কি সমস্যা?
এখানে একটা ছেলে আছে, ওর বাবা মা কেউ নেই, থাকে ওর মায়ের বাবা আর কি, দাদু।
দাদুর কাছে থাকে?
হ্যাঁ, দাদুর কাছে থাকে।
ওর কি হয়েছে?
ওর ওই পাকস্থলী খারাপ হয়ে গিয়ে মানে খুব খারাপ, ডাক্তার বলছে বাঁচবেই না।
হ্যাঁ,
যাই হোক, এখন মোটামুটি একটু আছে কোনো রকম করেছে।
কি হয়েছে মাসি, এখন অপারেশন করতে হবে?
হ্যাঁ, অপারেশনটা করতে হবে।
আর ওর বাবা মা কি হয়েছে?
ওর বাবা মা অসুখ হয়ে মারা গেছে দুইজন।
বাবা মা দুজনে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন ছেলেটা এখানে থাকে? চলেন তো দেখি একটু। তো বন্ধুরা আজকে আমি এসেছি এই যে এখানে এই যে বাংলাদেশ বর্ডারের কাছে, যে বাংলাদেশ বর্ডার সামনে, তো এখানে একটা ছেলের অত্যন্ত খুব সমস্যা হয়েছে, তো এনারা আমাকে ডেকেছিলেন তাই এসেছি। এটা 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 দাদু?
হ্যাঁ হ্যাঁ এটাই।
এটা দাদু।
দাদু ভালো আছেন?
আর ভালো নয়।
ভালো নাই? কি নাম আপনার?
কালীচরণ মিস্ত্রি।
কালীচরণ মিস্ত্রি।
হুম।
আচ্ছা, আপনার বয়স কত?
বয়স ধরেন উনিশশো সাতচল্লিশ সালে আমার এক বছর বয়স তখন, উনিশশো সাতচল্লিশ।
কত সালে? উনিশশো সাতচল্লিশ সালে বাইশ বছর বয়স।
হ্যাঁ
তো উনিশশো সাতচল্লিশ সালে তো আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছিল।
হ্যাঁ,
ও মানে আমাদের ভারতবর্ষ যখন স্বাধীন হয়েছিল তখন আপনার বাইশ বছর বয়স।
বাইশ বছর বয়স।
তো অনেক বয়স তো আপনার, মানে একশোর কাছাকাছি।
হ্যাঁ
হুম হুম
হ্যাঁ, ওই রকম হবে।
ও, আপনার নাম কি বললেন?
কালীচরণ মিস্ত্রি।
কালীচরণ মিস্ত্রি। তো আপনার কি সমস্যা হয়েছে, আমাকে ডেকেছেন কেন আপনারা?
হুম। দেখেছি আমার ওই বাচ্চা অপারেশন করতে পারি না, ওই জন্য আমি আপনাদের থেকে।
বাচ্চা অপারেশন করতে পারছেন আপনার নাতির?
হয়, ওই তো একটা অপারেশন হয়েছে, আর একটা বাকি রয়েছে, কোনো রকম পারি না।
ওর কি হয়েছে?
এখন কী করি, টাকা পয়সা কোথায় পাবো আমি?
আর ওর বাবা মা কি হয়েছে?
মারা গেছে।
ওর বাবা মা মারা গেছে।
হয়, আমি দেখি, আর বাপ
তো কি আপনিই দেখছেন এখানে? আপনি আপনি চোখে দেখেন না?
দেখি, কোনো রকম দেখি।
কোন রকম দেখেন?
হুম।
আচ্ছা, তো আপনার নাতিকে এটা কি নাম তোমার?
পার্থ হালদার।
পার্থ হালদার।
হ্যাঁ,
আচ্ছা, তোমার কি সমস্যা হয়েছে?
আমার পেটে একটা নাড়ি ফুটো হয়ে গেছে।
তুমি দাঁড়াতে পারো?
হ্যাঁ,
দাঁড়াতো একটু। পেটে কি হয়েছে? নাড়ি ফুটো হয়ে গেছে? আচ্ছা, বলছি পেটে নাড়ি ফুটো কতদিন আগে হয়েছে?
মোটামুটি ছ মাস সাত মাস।
ছয় সাত মাস। তো অপারেশন হয়েছে আগে?
একটা হয়েছে, আর একটা বাকি, আর একটা বাকি রয়েছে, আর একটা।
একটা হয়েছে, এখন আরেকটা বাকি রয়েছে। আর আমি যেটা শুনলাম তোমার পেটে পাইপ লাগানো আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
পাইপ দিয়ে পায়খানা করো? পাইপ দিয়ে পায়খানা করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, পাইপ দিয়ে পাঠাই।
লাগানো আছে এখন।
লাগানো আছে।
হ্যাঁ,
আর ওর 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 মা কতদিন আগে মারা গেছে?
দশ বারো বছর হয়ে গেছে।
দশ বারো বছর।
দশ বারো বছর হয়েছে।
হ্যাঁ, দশ বারো বছর।
আচ্ছা, দশ বছর। মানে আপনি তাহলে কি ওর দাদু, ওর মায়ের বাবা?
হুম, মার বাবা।
তোমরা ভাই বোন কজন?
দু ভাই আমরা,
দু ভাই। আরেক ভাই কই?
আর এক ভাই কাজ করতে গেছে এইখানে বাইরে।
কোথায়?
বাইরে গেল, বয়স হয় নাই তো।
মানে বাইরে বিদেশে গেছে?
না
বয়স হয়নি?
না, তাও পাঠাইছে, এখন বাঁচতে পারে না।
না, পনেরো বছর বয়স।
ও কাজ করতো তাই চলতো, এখন তো চলে না।
হুম, এখন একটা অপারেশন করতে হবে, এখন কি করে করবে দাদার, নাহলে এই বিনা চিকিৎসা মারা যাবে, কোনো জায়গা থেকে হেল্প তো পাচ্ছে না। এখন ওর জন্য কি করবে, তার জন্য আমাদের এই যে গ্রামের ছেলে আর ছেলেগুলোর সাথে বাইরে গেছে।
আঠারো বছর হয় নাই।
কাজ করা তো বয়স হয়নি বাইরে, ম্যাক্সিমাম পনেরো বছর বয়স বাই বাইরে আগে যায়।
হ্যাঁ। তোর বয়স কত তাহলে? চোদ্দ বছর।
হ্যাঁ, চোদ্দো পনেরো ওরকম হবে।
তো বাইরে চলে গেছে, পড়াশোনা করেনি?
হ্যাঁ, পড়াশোনা করতে পারেনি।
ও মানে এই সংসার অভাবের জন্য। আর এই বাড়িটা কার, তোমাদেরই?
না,
না, না, আমার বাড়ি এটা
লোকের বাড়ি।
আচ্ছা, এই বাড়িটা ওদের না, লোকের বাড়িতে থাকে।
না না, লোকের বাড়ি থাকে। হ্যাঁ।
আপনাদের নিজের বাড়ি নেই দাদু?
না, কিচ্ছু নাই আমার,
না।
কিচ্ছু নেই, জমি জায়গা কিচ্ছু নেই?
কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
ও, আপনি কি দাঁড়াতে পারেন?
ওই কোনো রকম একটু পারি, তারপর কাঁপে শরীর।
কোনো রকম পারেন? শুধু কাঁপে শরীর?
হুম, অসুস্থ তো
আপনিও কি অসুস্থ? তো এই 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 ঘরেই থাকো। আর রান্না বান্না কে করে তাহলে আপনি?
আমি করি, ও সবাই হেল্প করে।
মানে আপনি এই বয়সে রান্না করেন?
হ্যাঁ,
তো বন্ধুরা, আজকে আমি এসেছি এটা একদম বাংলাদেশ বর্ডারের কাছে নন্দিনা দোহতে, এই যে এই ছেলেটার কাছে। এর বাবা মা দুজনেই মারা গেছে আজকে থেকে প্রায় দশ বছর আগে, তাই তো? তো এরা হচ্ছে দু ভাই, এক ভাইয়ের চোদ্দ বছর বয়স আর এর হচ্ছে, তোমার বয়স কত?
বাইশ বছর।
বাইশ বছর। এর বাইশ বছর বয়সে এর হচ্ছে পেটের নাড়ি ফুটো হয়ে গেছে। এ থাকে হচ্ছে যে এই দাদুর কাছে। এ দাদুর বয়স একশোর কাছাকাছি। তো এই দাদু মানে এই বাড়িটাও নিজের না, বাড়িটাও লোকের বাড়ি,
হ্যাঁ, লোকের বাড়ি
হ্যাঁ, লোকের বাড়ি এটা।
লোকের বাড়িতে থাকে, এদের নিজের কোনো বাড়ি নেই। তো ছেলেটার পেটটা হচ্ছে অপারেশন করতে হবে, তারপরে সে সুস্থ হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো অপারেশন করার জন্য কত টাকা লাগবে তোমার?
মোটামুটি এক লাখ টাকার মতন।
এক লাখ টাকার মতো লাগবে তোমার অপারেশন করতে। তো থাকো কোন জায়গাটা, চলো তো দেখি। এখানে এখানে থাকো?
হ্যাঁ
আচ্ছা, এই জায়গাটায় থাকো।
হ্যাঁ হ্যাঁ।
আর রান্না বান্না এখানে হয়? যেখানে রান্না হয় আর এই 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 জায়গাটায় থাকে এরা। তো এটা হচ্ছে আবার লোকের বাড়ি, নিজের বাড়ি নয়। লোকের বাড়িতে এখানে এরা থাকে। যে এই ভাইটার হচ্ছে পেটের সমস্যা হয়েছে,
সেটা হয়ে গেছে।
পাকস্থলী ফুটো হয়ে গেছে।
পাকস্থলী ফুটো হয়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ,
ও, তো সেটাকে অপারেশন করতে না হলে বাঁচতে পারবে না।
না না না।
তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার উদ্দেশ্যে একটাই কথা বলা, যে এই ভাইটার কাছে এসেছি এখানে, মানে একদম বাংলাদেশ বর্ডারের কাছে। তো এরা মানে এর বাবা মা আজকে থেকে দশ থেকে বারো বছর আগে বাবা মা দুজনে মারা যায়। এরা দু ভাই, তো থাকে এই যে একদম বৃদ্ধ দাদুর কাছে। দাদুর বয়স একশো। তো এই দাদুর কাছে থাকে। তো এমন একটা অবস্থা যে দাদু চোখে দেখে না, এবং এই অন্ধ মানুষটাই মানে হালকা করে দেখে, মানে এই অন্ধ অবস্থায় উনি রান্না করে এই নাতিকে খাওয়াচ্ছে এবং নাতির পেটের পাকস্থলী ছিদ্র হয়ে গেছে। তাহলে আপনাদের সংসার কিভাবে চলে?
চলে।
কন্ট্রোল দেয়।
রেশন রেশন দেয়?
হ্যাঁ হ্যাঁ, রেশনের চাল খেয়েই দিন কাটাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওর জন্য সবার কাছে ওই এই জন্যই বলছি যে সবাই যেন একটু সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তাহলে বাচ্চাটাকে একটু বাঁচান যায় ছেলেটাকে, নাহলে বাঁচান
রেশনের চালকে দিন কাটাচ্ছে?
না তো বাবা মা নাই, কে বাঁচাবে?
যাবে না। হুম।
তো দাদু, আপনি সবাইকে কি বলবেন যারা আপনার ভিডিও দেখছে, এখন দেখছে সবাই আপনাকে?
বলছি যে আমার কিছু নাই এখন, আমার নাতিটাকে আপনারা বাঁচান, যেভাবে হোক সাহায্য করেন, যেভাবে হোক বাঁচান। অনুরোধ করতেছি সবার কাছে, আমি অনুরোধ করতেছি আমার নাতিকে বাঁচান।
আমি এইটাই বলছি সবাইকে, যে যেখান থেকে ভিডিওটা দেখছে সবাইকে একটাই কথাই বলছি যে যে যেখান থেকে যেটুকুই পারে, যেটুকুই তার অর্থ সাহায্য যেভাবে হোক, ছেলেটা যদি একটু বিপদের দিকে হাত বাড়িয়ে দেয় সবাই একটু, ছেলেটা একটু অপারেশন করে যাতে বাঁচানো যায়। সবাইকে আমি বারবার করে এইটাই বলছি যে সবাই জানি ফেসবুক বন্ধুরা সবাই জানি একটু যে যা পারে সবাই কিছু দিয়ে হেল্প জানি করে।
তো আপনাদের সবার কাছে এনারা অনুরোধ করছে যে এই যে এই ছেলেটা যে দেখতে পাচ্ছেন, এর পেটে বর্তমানে প্লাস্টিক লাগানো আছে, মানে পাইপ দিয়ে তোমার পায়খানা হচ্ছে, তাই তো?
পায়খানা, হ্যাঁ
না, কিন্তু ওর পেটে বর্তমানে পাইপ লাগানো আছে, সেটা কি করতে হবে, কেটে তোমাকে এখন বের করতে হবে।
হ্যাঁ,
সেই জন্য এর মিনিমাম এক লক্ষ টাকার মতো প্রয়োজন। এই ছেলেটা বর্তমানে বাঁচতে চায়। এই যে দাদু একশো বছর বয়স, মানে দাদু চলতে পারে না এরকম বয়স, এই দাদু থাকে এখানে। এবং এই বাড়িটা যে থাকে এটা হচ্ছে লোকের বাড়ি, এদের নিজের কোনো বাড়ি ঘর বলতে কিচ্ছু নেই, তাই তো?
না না কিছুই নেই, না না
জমি জায়গা নাই, কিচ্ছু নাই, কিচ্ছু
জমি জায়গা বাড়ি ঘর কিচ্ছু নেই।
কিছু নেই এদের,
নাই।
মানে এই বাড়ির লোকেরা এই বাড়িটাতে ওদেরকে দয়া করে থাকতে দিয়েছে।
হ্যাঁ,
থাকতে দিয়েছে দয়া করে। দাদু সারাই আছে, দাদু না থাকলে এরা কোথাও থাকতে পারবে না।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার কাছে একটাই আমার অনুরোধ যে যতটুকু করে পারবেন একটু করে সাহায্য করবেন। এখানে কিছু টাকা আছে দাদু, যেখানে আমি আমার তরফ থেকে এখানে আমি দু হাজার টাকা দিলাম, ঠিক আছে?
হ্যাঁ,
এটা আমি আজকে দিলাম আপনাকে। আমি এসেছি এত দূর থেকে বলে এটা আমার তরফ থেকে আমি দিয়ে গেলাম, এবং যারা আপনার ভিডিও দেখছে সবাই আপনাকে অবশ্যই সাহায্য করবে এবং আপনার নাতির চিকিৎসা অবশ্যই হয়ে যাবে।
আপনার আশীর্বাদ করি, আমার নাতিটা আপনারা বাঁচান। আর কিছু আমার দাবি চাই, আপনাদের আশীর্বাদ করবো, আমার নাতিকে আপনারা বাঁচান।
ঠিক আছে দাদু, কান্না করবেন না, আপনার নাতি ঠিক হয়ে যাবে। আমরা সবাই আছি, যারা যারা আপনার ভিডিও দেখছে সবাই আপনাকে সাহায্য করবে এবং আপনার নাতির খুব তাড়াতাড়ি চিকিৎসা হবে। আগের বারও সবাই সাহায্য করেছিল।
হ্যাঁ,
হ্যাঁ, সাহায্য করেছে দেখি আগের বার অপারেশনটা হয়েছে, কিন্তু লোকে তো হ্যাঁ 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 যে যা
আচ্ছা, মানে আগের বারও সবাই সাহায্য টাহায্য তুলে আপনার অপারেশন করেছিলেন।
অন্যটা মানে অন্যরকম।
পেরেছে দিয়ে অপারেশনটা করিয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পায়খানা মানে একদম প্যাকেট লাগানো আছে, তাই তো?
হ্যাঁ, প্যাকেট লাগানো আছে, এইখান থেকে এইখান থেকেই পায়খানা
না তুমি দেখতে পারবো, অসুবিধা নেই, এক সাইডে আছে তো।
হ্যাঁ, দেখি পাইপটা
পেচ্ছাপ সব এখান থেকেই হয়।
হ্যাঁ, ওইটা ওইটা দেখো, ভালো করে বের করো।
কোথায় লাগা আছে ওটা দেখো আমাকে। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এই জায়গায় এই জায়গায় লাগানো আছে।
আর পুরো পুরো এইটা পুরো পুরো ই করা,
অনেকটা
ও পুরো পেটটা কাটা আছে না?
পিঠটা পেটটা কাটা আছে। হ্যাঁ
ওটা হচ্ছে ওর কেটে বের করতে হবে, না হলে কিন্তু এই ছেলেটা বাঁচানো যাবে না। ওর পাকস্থলী একদম ছিদ্র হয়ে গেছে, মানে ওর পেটের পাকস্থলী ছিদ্র হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ছেলেটাকে দেখতে পাচ্ছেন আপনারা, মানে বাইশ বছর বয়স মাত্র, আর ওর একমাত্র সম্বল হচ্ছে এই দাদু, তাই তো?
হ্যাঁ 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 দাদু দাদু,
মানে একমাত্র সম্বলে দাদু, দাদুর মানে একশোর কাছাকাছি দাদুর বয়স। তো এই দাদুকে আপনার এই দাদুর দিকে তাকিয়ে দাদু কান্না করছে এই নাতিকে বাঁচানোর জন্য। একমাত্র সম্বল সেই নাতি এবং নাতির একমাত্র সম্বল দাদু। এই দাদু হচ্ছে নাতিকে বাঁচানোর জন্য কান্না করছে যেন নাতি বেঁচে যায়। তো আপনাদের কাছে অনুরোধ যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, যেন ছেলেটিকে বাঁচানোর জন্য আমরা অর্থ সংগ্রহ করতে পারি। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, আমি আবার আসবো দাদু।
এইটাই আমরা আশা করি। হ্যাঁ।
ঠিক আছে, আশীর্বাদ থাকলে আপনার উপর, আপনি বাঁচিয়ে থাকেন।
ঠিক আছে দাদু, আসছি, ভালো থাকেন। হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকো।